হ্যালো বন্ধুরা, আজ INDIAN BIKE DRIVING 3D সিটিতে চলে এসেছে আয়রন ম্যান। আর আয়রন ম্যানের কাছে আছে অনেক সব জায়ান্ট স্যুট কালেকশান। তার মধ্যে আছে Franklin জায়ান্ট স্যুট, আর 3 হেড ভিনাম স্যুট, আর Hulk spider venom suit 3 head, আর স্পাইডার 3 হেড স্যুট, আর আছে নানান রকমের আয়রন ম্যানের স্যুট কালেকশান। আর এর মধ্যে আছে সব থেকে বিগ জায়ান্ট স্যুট সুপারম্যান, আর যেটা হচ্ছে গোস্ট সুপারম্যান। আর এটা দেখতে প্রচণ্ড খতরনাক, আর এর মধ্যে আছে প্রচুর পাওয়ার। আর এর সাইডেই আছে 3 হেড জায়ান্ট হাল্ক স্যুট, আর এই হাল্ক স্যুট খুবই খতরনাক। আর তার সাইডে আছে হিপ হপ স্যুট, আর সেটাও আবার খুবই জায়ান্ট। আর হিপ হপের মধ্যে আছে একটা আলাদা ধরনের পাওয়ার। আর Franklin কি আজকে গরিবই থাকবে নাকি অন্য কিছু হবে, আজকের ভিডিওতে সেটাই জানবো।
আরে Franklin, তোমাকে বলেছিলাম না আমার জন্য একটা স্পোর্টস কার কিনে আনতে? আমি আমার বান্ধবীর বিয়েতে যাবো এই কি ভাঙা গাড়িটা করে? আর আমার বান্ধবীর বিয়েতে এই গাড়িটা করে গেলে আমার সম্মান কোথায় থাকবে? তুমি একটা ভিখারি, আর আমাকেও কি ভিখারি বানিয়ে রাখবে নাকি? আমি এই ভাঙাচোরা গাড়িতে কোনোদিন আমার বান্ধবীর বিয়েতে যাব না। আর আমার জন্য একটা নতুন স্পোর্টস কার কিনে দিতে হবে, কারণ না হলে আমি তোমার সঙ্গে ব্রেকআপ করে দেবো, তোমার সঙ্গে আমি কোনো রিলেশনই রাখবো না।
আরে তুমি এত রাগ করছো কেন? আমি তো বলছি এর পরের বার মাইনে পেলে তোমার জন্য আমি একটা নতুন গাড়ি কিনে আনবো। এটা কদিন চালাও, তারপরে তোমার জন্য আমি একটা ব্র্যান্ড নিউ স্পোর্টস কার কিনে নিয়ে আসবো। আরে এখন আমি চাই সুইটিকে প্রপোজ করবো। ফ্র্যাঙ্কলিনের বাচ্চার থেকে আমি এখন সুইটিকে কেড়ে নেব। আর দেখি সুইটি আমার এই গাড়ি দেখে ইমপ্রেস হয় কি হয় না। আরে সুইটি, সুইটি, তুমি কেন এই ভিখারির পাল্লায় পড়ে আছো? আর এই ভিখারি তোমাকে কোনোদিনই গাড়ি কিনে দেবে না। তুমি আমার সঙ্গে আসো, আমার কাছে আছে অনেক সব দামি দামি গাড়ির কালেকশান, আর আছে ভিডিও গেমের কালেকশান, আর আছে জায়ান্ট স্যুটের অনেক কালেকশান তুমি দেখতে পাবে আমার কাছে। আর তুমি যা চাইবে তাই পাবে, কারণ আমার কাছে আছে প্রচুর টাকা। তুমি আমার সাথে চলো। আর আমার গাড়িটা দেখেছো তো, লিমোজিন। তুমি যদি এই লিমোজিন করে যাও তাহলে তোমার বান্ধবীরা তোমাকে দেখে যে একবার ফিদা হয়ে যাবে। আর
আরে আরে এত বড় গাড়ি, আমি তো এই গাড়ি করে যদি বিয়ে বাড়ি যাই সবাই তো আমাকে দেখে জ্বলবে, আমার বিশেষ করে আমার বান্ধবীগুলো। আর আমার বান্ধবীদের দেখাতে আমার খুব ভালো লাগে। আর এই গাড়িটাই তো আমার চাই, লিমোজিন। আরে এত বড় লিমোজিন। আরে আমি এবার তোমার সাথেই রিলেশন করব, ওই ভিখারির বাচ্চার সাথে করব না।
আরে সুইটি, এটা কি বলছো তুমি? এই সামান্য একটা গাড়ির জন্য তুমি এই আমাকে ছেড়ে চলে যাবে? আর এইসব লোককে দেখেই বা লাভ কি?
আরে তুমি সেটা বুঝবে না, লোককে দেখিয়ে লাভ কী আছে? আমি এখন তোমার সঙ্গে ব্রেকআপ করছি, আর আমি এখন যাচ্ছি সুপারম্যানের সাথে, আর সুপারম্যানের সাথেই আমি থাকবো, আর আমার নতুন বয়ফ্রেন্ড সুপারম্যান। আরে তাড়াতাড়ি চলে আসো, সব ভিখারির সাথে কথা না বলে।
আরে এখন তো শুধু তোর গার্লফ্রেন্ডকে নিয়েছি, এরপরে তোর পুরো ঘর ফর সব নিয়ে নেবো। আরে সুইটি তাড়াতাড়ি চলো, এখন আমরা যাবো আমার বাড়িতে। আর তো সেখানে নতুন নতুন নানান রকম স্যুট কালেকশান দেখতে পাবে, আর অনেক টাকা আছে, তুমি যা খুশি বিয়েতে নতুন লেহেঙ্গা চাইলে তুমি নতুন লেহেঙ্গাও কিনতে পাবে।
আরে আমি নতুন লেহেঙ্গা কিনবো? আরে হ্যাঁ, তাহলে আজকেই আমি যাবো শপিং মলে।
আরে একটা কেন, তুমি 10টা লেহেঙ্গা কিনবে, তাতেও কিছু যায় আসে না। আর এখন চলো, এখন আমার ঘরের স্যুট কালেকশান দেখাবো তোমাকে। আর এই ঘরের মধ্যে এই গাড়িটাকে ঢোকাতে একটু প্রবলেম হয়, এরপরে ভাবছি ঘরটাকেই চেঞ্জ করে ফেলবো। আর আমার কাছে অনেক টাকা আছে, আমি অনেক বড় লোক। আরে তাড়াতাড়ি আসো সুইটি।
আরে Franklin ভাই, সুইটিকে তো নিয়ে চলে গেল আয়রন ম্যান, তুমি কিছু করতে পারলে না। আর তুমি এই ভাঙাচুরা গাড়িটাই কেন নিয়ে এসেছো? সুইটির তো পছন্দ হয়নি।
আরে সিনচ্যান কী করবো বল, আমার যেটুকুনি টাকার ইনকাম আছে আমি সেইটুকুনি তো খরচা করবো। আর এদিকে কি, আরে এদিকে তো সুইটি আয়রন ম্যানের সাথে নাচতে শুরু করে দিয়েছে, এর প্রতিশোধ আমাকে নিতে হবে। আরে আরে সুইটি চলো আমার এই লিমোজিন করে একটু যাই, তোমার শপিং করে নিয়ে আসি। তোমাকে চলো বিয়ে বাড়ির সব ড্রেস ফ্রেস কিনে দেবো এখনই।
আরে আমাকে এখনই কিনে দেবে? আরে এখনই? আর আমি নতুন নতুন লেহেঙ্গা কিনবো। আরে ওই ভিখারি বাচ্চার সঙ্গে থাকলে তো কোনোদিন আমি লেহেঙ্গাই কিনতে পারতাম না।
আরে তুমি ভিখারির কথা আর মনে করিও না, এখন চলো আমার সাথে চলো। আর আমার নতুন লিমোজিন করে, আর এই লিমোজিন দেখে সবাই রাস্তায় অবাক হয়ে যাবে। আর তুমি যখন লিমোজিন করে বিয়ে বাড়ি থেকে নামবে তখন তো আলাদাই একটা ফিলিংস হবে। আর এই গার্ডগুলোও না কোনো কাজের না, গাড়ি বার করছে আর গাড়ির পেছনে এসে দাঁড়াবে। তো চলো সুইটি, এখন আমরা যাবো শপিং মলে, আর শপিং মলে নতুন নতুন ড্রেস পোশাক সব কিছু কিনবো। হো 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 হো। শিনচ্যান, এখন মনে হচ্ছে সুইটি আর আয়রন ম্যান কোথাও বাইরে গেল। এই সুযোগে আমাকে সদ্ব্যবহার করতে হবে। আর এই সুযোগের মধ্যে আমি যত স্যুট আছে আয়রন ম্যানের সব স্যুট আমি চুরি করে নিয়ে চলে আসবো। কিন্তু এটা কি? আরে এখানে তো গার্ড ছিল না, কিন্তু এখানে গার্ডগুলো কোথা থেকে আসলো? আরে এখানে তো ভিনাম পুলকে গার্ড রেখে দিয়েছে আয়রন ম্যান। আর এদের হাতে তো এক একটা বন্দুকও আছে খুবই খতরনাক। আর এদেরকে আমাকে আগে প্রথমে মারতে হবে, তারপরে আমি ঘরে ঢুকতে পারবো। আরে আমার কাছে হচ্ছে লেজার গান, যেটা খুবই পাওয়ারফুল। আর এটা একবার যদি আমি মারি এদের অবস্থা একবারে শেষ হয়ে যাবে, কিন্তু এদের স্যুট নষ্ট হবে না। আর এদের আমি স্যুটগুলো নষ্ট করতে চাইছি না। ও ভাই সাব, সেকেন্ডেরটা, ও দুটোই উড়ে চলে গেছে, কিন্তু এদের স্যুট এখনও ঠিকঠাক আছে, কারণ আমার এর স্যুটগুলো প্রয়োজন। আমি এখন এর স্যুটগুলোকে নেবো, আর আমি এখন ভিনম পুলের স্যুটটাকে পরে নেব। আর এর স্যুটটাকে পরেই তো ম্যাজিক দেখাবো, কারণ এই স্যুটটা এখন আমার দরকার। তো ফাইনালি আমি এখন ভিনম পুলের স্যুট পরে নিয়েছি, আর এই স্যুট দিয়ে আমি এখন যাব ভেতরে, কারণ আমার স্যুট নিয়ে আমি ভেতরে গেলে অসুবিধা আছে, এটা দেখে ফেলবে আর বুঝে ফেলবে। তো খুবই আরামসের সাথে যাব যাতে এরা বুঝতে না পারে। আর এরা কেউই বুঝতে পারেনি, সবাই মনে করছে যে আমি ভিনম পুল। আর আমি এখন যাব ঘরের মধ্যে, দেখি ঘরের মধ্যে কোন পাওয়ারফুল স্যুট আছে। আর আরে এখানে আছে আয়রন ম্যান 4 হ্যান্ড স্যুট, কিন্তু এটা আমার লাগবে না। কিন্তু এখানে আছে ভিনাম, আরে ভিনাম না, এটা হচ্ছে আয়রন HULK স্যুট। আর এই কম্বিনেশন মানে ও ভাই সাব, এক সাইডে হাল্ক আর এক সাইডে আয়রন ম্যান, মানে দুটো স্যুটেরই পাওয়ার একটার মধ্যে আছে। তো চলো প্রথমে আমরা আয়রন ম্যানের স্যুটের পাওয়ারটা তো চেক করি। ও ভাই সাব, এই স্যুটটা তো দেখতেই খতরনাক, কিন্তু সাইডে যতগুলো গার্ড আছে গার্ডগুলোকে মারবার বাকি স্যুটগুলোকে নিয়ে চলে যাব। কিন্তু এখানের ভিনাম মনস্টার গার্ডগুলো আছে, ভিনাম পুল মনস্টার, আরে এনে, আরে ও ভাই সাব, এর স্যুটগুলো তো নষ্ট হয়ে গেল দুটো। এদিকে ফ্র্যাঙ্কলিনের স্যুটটাও নষ্ট হয়ে গেছে, আর এদিকে আয়রন ম্যানের স্যুটও নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি তো স্যুটগুলোকে নষ্ট করতে চাইনি। আর এখানে গাড়িগুলোও ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু আমি এই স্যুটগুলোকে তো নিয়ে যাওয়ার তোর ও ভাই সাব, এখানে ভিডিও গেমটাও নষ্ট হয়ে গেছে। আর এখানে বাকি ও ভাই সাব ভিনামের স্যুটও নষ্ট হয়ে গেছে। তো আমি এই স্যুটগুলো আর নিয়েই বা কী করবো, নষ্ট যখন হয়ে গেছে তখন বাকি রেখেই বা লাভ কী, সব স্যুটই আমি নষ্ট করে ফেলবো। আর এখানে আমি কোনো স্যুটই রাখবো না। আর ভিনাম পুলের বাচ্চার তোর কী দরকার ছিল এখানে আয়রন ম্যানের গার্ড হিসাবে আসার জন্য। ও বা এখানে হাল্ক স্পাইডার স্যুটটাও নষ্ট হয়ে গেছে। তো এখানে আর একটা ভিনাম মনস্টার আছে, আর এই ভিনাম মনস্টারকে প্রথমে তো শেষ করে দিই। তো ফাইনালি এখানে যত গার্ড ছিল সবাইকে শেষ করে দিয়েছি। ও ভাই, এখানে জায়েন্ট স্যুটে কি পাওয়ার কাজ করবে? আর এই জায়েন্ট স্যুটটা এতটা স্ট্রং যে আমার এই ছোটো স্যুটের পাওয়ার এদের গায়ে কিছু মনেই হচ্ছে না। তো ছাড়ো এখন এই স্যুটগুলোকে। তো ফাইনালি এখানে আমি যত গাড়ি আছে সব ডিস্ট্রয় করে দেবো। আর এই গাড়ি দেখে আমার গার্লফ্রেন্ডকে এ নিয়ে গেছিলো না আয়রন ম্যান, আয়রন ম্যানকেও ছাড়বো না। তো চলো এখন এই স্যুটটাকে নিয়ে একটু পাওয়ার টেস্ট করে আসি শহরের বাইরে। আরে এইটা দিয়ে আমি তো খুবই দুর্দান্তভাবে উপরে আকাশে উঠতে পারছি, আর INDIAN BIKE DRIVING 3D সিটিটাকে খুবই কাছ থেকে দেখতে পারছি। তো ফাইনালি আমি এখন চলে যাব আমার ঘরে। আরে সিনচ্যান, এ দেখ আমি একটা নতুন স্যুট নিয়ে এসেছি, যেটা হচ্ছে হাল্ক আয়রন ম্যান স্যুট। আর এই স্যুটটার মধ্যে খুবই খতরনাক খতরনাক পাওয়ার আছে।
আরে Franklin ভাই, Franklin ভাই, এটা তোমাকে দুর্দান্ত লাগছে, এক সাইডে আয়রন ম্যান আর এক সাইডে হাল্ক। আরে এই দুটো স্যুটের কম্বিনেশন, মানে এই দুটো স্যুটেরই পাওয়ার তোমার মধ্যে আছে।
আরে হ্যাঁ হ্যাঁ আছে সিনচ্যান।
বেবি, তোমাকে তো আজকে অনেক শপিং করে দিলাম। আর আরে এটা কি, এখানে ভেনামের সব এরা পড়ে আছে কেন? আর আমার স্যুটগুলো কোথায় গেল? আরে এ তো আমার স্যুটগুলো ডিস্ট্রয় করে দিয়েছে, আমার ভিডিও গেমও ডিস্ট্রয় করে দিয়েছে, মানে সব কিছু খারাপ করে দিয়েছে। আর এখানে আমার হাল্ক Franklin স্যুটও খারাপ করে দিয়েছে। আর এখানে আমার, ও বাপরে, চলো ওপরের স্যুটগুলো দেখে আসি, ওপরের স্যুটগুলো ঠিক আছে নাকি। এখানে নিচে যত আমার কার ছিল সব ডিস্ট্রয় করে খারাপ করে দিয়েছে। আর এটা কে করেছে কে জানে। উপরে দেখি, আরে উপরের স্যুটগুলো তো ঠিকই আছে। তো তোরা কী করছিলিস ওপরে যে নিচের দিকে এসে আমার এই স্যুটগুলোকে খারাপ করে দিল? আরে আরে বস বস, এটা Franklin করেছে। আর ফ্র্যাঙ্কলিনের কাছে ছিল সবচেয়ে সুপার পাওয়ার স্যুট, মানে আয়রন HULK স্যুট। আরে আরে সিনচ্যান, আমার কাছে এখন আয়রন HULK স্যুট আছে। আর এখানে আয়রন ম্যানও চলে এসেছে, ওর ঘরের মধ্যে আওয়াজ শুনতে পাচ্ছি। আমি এখন যাই আয়রন ম্যানের কাছে, কারণ ওর সঙ্গে বদলা তো নিতে হবে, কারণ আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়ার ফল তো কী আছে। আর এখানে সবাই আমাকে ভয় পাচ্ছে, কারণ আমার কাছে special Hulk Iron Man suit আছে। আর আয়রন ম্যান, তোর সাহস কী করে হলো? তুই ভাবলি কি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে যাবি আর আমি তোকে ছেড়ে দেবো? এনে এক ঘুষি মেরে ওকে আমি নিচে ফেলে দিয়েছি। আর ভিনামের বাচ্চা, তোরা এখানে গার্ড দিতে এসেছিস, তো তোদেরকে বাঁচিয়ে রেখে এবার লাভ কি? তো ভিনামের বাচ্চাগুলোকে আমরা ছাদ থেকে মেরে ফেলে দেবো। ও ভাই সাব, এখন এই স্পাইডারের থ্রি হেড স্পাইডারের স্যুটটা নিয়েই বা কী করবো, একেও আমি ডিস্ট্রয় করে দিই, খারাপ করে দিই। আর আয়রন ম্যানের যত স্যুট ছিল সব স্যুটকে আমি খারাপ করে দিয়েছি, কিন্তু এই বিগ স্যুটগুলোকে কোনো রকমভাবেই খারাপ করা যাচ্ছে না, ডিস্ট্রয় করা যাচ্ছে না। কিন্তু এইগুলোকেও আমি ডিস্ট্রয় করার চেষ্টা তো করতেই পারি। আর এখানে ও আয়রন ম্যানের বাচ্চা, ও আয়রন ম্যানের বাচ্চা মরেনি। আরে Franklin, তোকে আমি ছাড়বো না। আরে তুই ছাড়বি না কী হয়েছে, আমি তো তোকে ছাড়বো না, তোকে মেরে ফেলবো। আর এই নে, আমার কাছে হাল্ক আয়রন ম্যানের স্যুট আছে, আর তোকে আমি কোনো দিনই ছাড়বো না। আর এই আয়রন ম্যানের আছে, হে Franklin, এই নে, তোকে আমি লেজার লাইট দিয়ে মেরে ফেলবো, আর তুই আমার স্যুট চুরি করবি। আরে এই নে, তোর স্যুট চুরি করবো না তো কার স্যুট চুরি করবো? তুই আমার গার্লফ্রেন্ডকে চুরি করেছিলিস, না হলে তোর স্যুট চুরি করার আমার কোনো ইন্টারেস্টই ছিল না। এই নে আয়রনের বাচ্চা, তোকে এবার মেরেই ফেলবো আমি, তোকে এরকমভাবে মারবো যেন আর Indian bike driving 3D city আর কোনো দিন ফিরে না আসিস। আরে আরে কোথায় পালাচ্ছিস? আরে দাঁড়া দাঁড়া, আমি আগে উঠতে দে, তারপর Franklin তোকে দেখাচ্ছি, তোকে এরকমভাবে মারবো দেখ। এ নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আর আসবি? আরে Franklin, এ নে, আরে এ তো আমাকে মেরে ফেলছে। এই আয়রন ম্যানের বাচ্চাকে তো কিছু একটা দেখা, এনে পাথর নিয়ে, আরে এমনভাবে মেরেছি যেন সে উড়ে চলে গেছে পাথর দিয়ে। ও এর কিছুই হয়নি, আয়রন ম্যানের বাচ্চার কিচ্ছু হয়নি। আরে এ তো এনে পাথর দিয়ে মারবো এবারে। আরে এই পাথরটা মিস হয়ে গেল। চলো আরেকটা পাথর দিয়ে, ও আরেকটা পাথরও মিস। আরে এই পাথরটাও মিস হয়ে গেল, কিন্তু এবার লাস্ট চান্স, এবারে কি পাথরটা, ও আয়রন ম্যান পুরো উড়ে চলে গেছে। কিন্তু আয়রন ম্যানের বাচ্চার ওপর আমার এখনও রাগ আছে। আর আয়রন ম্যানের বাচ্চাকে যতক্ষণ না আমি মেরে ফেলতে পারছি ততক্ষণ আমার কোনো শান্তি নেই। আর আয়রনের বাচ্চা তুই এবার কোথায় যাবি? তোকে আমি এমনভাবে মারবো। এই না একটা পাথর। ও ভাই এবার তো পুলিশ স্টেশনে চলে গেছে। আরে পুলিশ স্টেশনের উপরে পুরো ঝুলছে আয়রন ম্যান। আরে আয়রনের বাচ্চা নিচে তো, আরে আয়রন ম্যানের বাচ্চাকে নিচে ফেলে দিয়েছি। এবার আবার আয়রন ম্যানের বাচ্চার 12টা বাজাবো। এবার পুলিশ স্টেশনের মধ্যে ওকে জেলের মধ্যে ঢোকাবো, কারণ আমার গার্লফ্রেন্ডকে নিয়ে শপিং করতে যাওয়া তোর তো আমি দেখাচ্ছি। আর ফাইনালি আমি এখানে আয়রন ম্যানকে পুরো মেরে ফেলেছি। আর আমার সুপার পাওয়ার এফেক্ট দিয়ে পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিটাকে কাঁপিয়ে ফেলেছি। আর এখন আমাকে যে বিগ স্যুটগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে, তাহলেই আমার এখানে প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। ও বস, আমার বিগ স্যুটে তো ফাইনালি এখানে আমার বিগ পাওয়ার যত স্যুট ছিল সব স্যুট ডিস্ট্রয় হয়ে গেছে। মানে সুপারম্যানের স্যুট আর এদিকে হিপ হপ স্যুট, সব স্যুট ডিস্ট্রয় হয়ে গেছে। তো আজকে এই ভিডিওতে বলো তোমাদের কোন পাওয়ারটা, মানে কোন স্যুটটা বেশি ভালো লেগেছে আজকের ভিডিওতে? তো হাল্ক আর আয়রন ম্যানের স্যুটের পাওয়ার তো দেখতেই পারছো। আর তোমরা কমেন্ট করে বলো তাড়াতাড়ি। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ 1 লাখ সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তো tata, bye bye, take care. তো সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, আবার দেখাবে অন্য ভিডিওতে।